আজকে সারাদিন কাজের মাঝে একেবারে ঝামেলার কোনো শেষ নেই, মানে একটার পর একটা ঝামেলা লেগেই আছে। সুন্দরভাবে একটু রান্না করতে গিয়েছি, কিন্তু রান্নার মাঝেই গ্যাস শেষ হয়ে গিয়েছে। আসলে সিলিন্ডার গ্যাস হলে এই একটা জ্বালা, হঠাৎ করে রান্নার মাঝে গ্যাসটা শেষ হয়ে যায়। তার মধ্যে আবার নিয়ে এসেছে অনেকগুলো ছোট মাছ, মানে কাজ একদিক দিয়ে আমি শেষ করছি, অন্য দিক দিয়ে আবার শুরু করতে হচ্ছে। যাই হোক, তারপর কি করলাম, কি কি রান্না করলাম সব কিছুই এই ব্লগে দেখতে পাবেন।
যাচ্ছে।
বেগুনের খোসা ছাড়িয়ে খুব মজাদার একটা রান্না করে নিয়েছি। আর এই যে দেখুন, শিম দিয়ে শিমের নাড়া রান্না করে নিয়েছি, যেটা একেবারে ভিন্ন রকম। আজকের প্রত্যেকটা রেসিপি হচ্ছে সাধারণ জিনিস দিয়ে ভিন্ন রকম রান্না বান্না, যেটা আমরা রেগুলার করি না, তবে এভাবে করলে অনেক বেশি মজার হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা নিজের মতো করে কিছুক্ষণ সময় কাটিয়েছি। আমার প্রচণ্ড গলা ব্যথা, গরম পানি খেয়ে নিয়েছি, রং চা খাচ্ছি, এগুলো করেই যাচ্ছি, কিন্তু গলা ব্যথা কিছুতেই যাচ্ছে না। এই তো এখানে আমার মেয়ের পড়ার টেবিলে রাখার জন্য সবসময় আমি এরকম বাদাম, কিশমিশ এগুলাকে পরিষ্কার করে শুকিয়ে তারপর ছোট এরকম কাচের বয়ামে করে পড়ার টেবিলে রেখে দিই, সাথে কিছুটা খেজুরও রেখে দিই, যাতে করে খাওয়ার সময় আর ধোয়া না লাগে, একটু মন চাইলে খেয়ে নিতে পারে। এখানে আজকে দুই বয়াম রেডি করে নিয়েছি আর এখন পড়ার টেবিলে রেখেও দিয়েছি। কিছুদিন আগে যেদিন বাবা কিন্তু খেজুরের রস এনেছিল, সেটা এখনও রান্না করা হয়নি। তবে খেজুরের রসটা রান্না করতে গিয়ে খুবই ভালো লাগছিল, মানে খেজুরের রসের যে অথেন্টিক একটা গ্রান সেটাই পাচ্ছি, মনে হচ্ছে একেবারে পিওর। আর এখানে একেবারে বেশি দুধ, নারকেল এগুলো ছাড়া নর্মালভাবে রান্না করে নিয়েছি, যেন খেজুরের রসের সুন্দর গ্রানটা থাকে। আর এটা রান্না করে ঠান্ডা হওয়ার পরে আমরা খেয়ে নিয়েছি মুড়ি দিয়ে, আর এখন চা বিস্কিট খেয়ে নিচ্ছি। এটাই ছিল আমাদের ছুটির দিনের সকালের নাস্তা। তারপরে এই তো কিছু বাজার আনা হয়েছে, এখন সেগুলো গুছিয়ে রান্না করব। এই যে দেখুন, দুই রকম মানে দুই প্যাকেটে বেগুন নিয়ে এসেছে, যদিও বেগুনগুলো খুবই ফ্রেশ ছিল। এখানে শিম আনা হয়েছে, লাল শাক, ধনিয়া পাতা, মানে প্রয়োজনীয় কিছু বাজার আনা হয়েছে। শীতকালীন এই সবজি শাক দেখতে কিন্তু ভালোই লাগে, কারণ সব কিছু অনেক ফ্রেশ থাকে। তবে শাক কেটে নিতে তো অনেক সময় লাগে, এই তো একা হাতে সব কিছু কেটে নিয়েছি। আর সবসময় শাক এভাবে আমি বেসিনটা ক্লিন করে বেসিনের মধ্যে পানি আটকিয়ে এভাবে ধুয়ে থাকি, গোটা গোটা শাক ধুয়ে কাটলে আমার কাছে সুবিধা মনে হয়। শাক, সিম ওগুলো কেটে নিয়েছি। আর এখন যেহেতু আজকে বেগুন রান্না করব, ভাবলাম বেগুন দিয়ে ইউনিক একটা রেসিপি করি, সেজন্য বেগুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে মাঝে মধ্যে বেগুনের খোসা ছাড়িয়ে এই রান্নাটা করলে সবাই অনেক বেশি পছন্দ করে। এই রান্নাটার একটা বৈশিষ্ট্য হচ্ছে খেতে অনেক বেশি মজার হয়, কারণ ঝোলটা অনেক গ্রেভি হয়, যেহেতু বেগুনের খোসা থাকে না, একটু রান্না করলে অনেক নরম হয়ে যায়। আর আমি যেহেতু ভেজে রান্না করি, ভাজা ভাজা একটা গ্রান থাকে। এখানে কিছুটা রুই মাছ ভেজে নিয়েছি, আর এখন সেই ফ্রাই প্যানের মধ্যে বেগুন আলুগুলো ভালো করে ভেজে নিব। এদিক দিয়ে আমি শিমের নাড়াটা রান্না করে নিচ্ছি, এটাকে শিমের নাড়া বলে। সিম আলু আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন এবং টমেটো পেস্ট দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া দিয়ে কিছুটা ভাজা মাছ দিয়েছি, তবে মাছের কাঁটা আমি ফেলে দিয়েছি। এখন সেদ্ধ করা সিম আর আলু দিয়ে এভাবে ভেঙে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিব, যাতে করে পানিটা অনেকটাই শুকিয়ে যায়।
এখন বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই ভাজির মধ্যে ধনিয়া পাতা একটু বেশি দিতে হয়। দেখুন কতটা লোভনীয় লাগছে, একবার হলেও ট্রাই করবেন, অনেক বেশি মজার হয়। এরকম একটা রেসিপি দিয়ে কিন্তু ভাত খাওয়া যায় অনেক প্লেট। আর এখানে বেগুনের জন্য পেঁয়াজ, রসুন মানে সব মশলা কষিয়ে এখন ওই যে ভেজে রাখা বেগুন আর আলু দিয়েছি। বেশিক্ষণ লাগবে না রান্না করতে, যেহেতু সব কিছু আমি ভেজে নিয়েছি। সময় নিয়ে পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন ভাজা মাছ আর কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। দেখুন সিমটা আমি একটা বাটিতে তুলে নিয়েছি। বেগুন রান্না হয়ে গিয়েছে, তবে লাল শাক রান্না এখনও বাকি। এরই মধ্যে কিন্তু আমার গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গিয়েছে। যেহেতু শুক্রবার ছিল, ওনাদের গ্যাস সিলিন্ডার লাগাতে কিছুটা সময় লাগবে, তাই লাল শাক আর রান্নাই করিনি। আর এখন এই যে বেগুন আর শিমের নাড়া দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে আমি লাল শাকটা রান্না করে নিয়েছি। লাল শাকে আমি কখনো হলুদ দেই না, এতে করে লাল শাকের কালার খুবই সুন্দর হয়। ঝামেলা শেষ করে আজকের মতো কাজ শেষ করলাম, কিন্তু কাজ আর শেষ হলো না। দেখুন জিদনির বাবা একটু গ্রাম সাইডে গিয়েছিল, তার একটু কাজ ছিল, সেখানে এরকম ফ্রেশ জীবন্ত মাছ পেয়ে লোভ সামলাতে না পেরে নিয়ে এসেছে। আর বাসায় এসে এখন আমার সাথে সব কাজে লেগে বসেছে। এগুলাকে ধুয়ে এখন কেটে রাখতে হবে। সেই সাথে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আল্লাহ হাফেজ।